স্যার তার নিজের এলাকায় যাবেন, এই জন্য স্যার আগে আসছেন এবং আপনাদের মাঝে অল্প কিছু কথা বলেই স্যার এখান থেকে চলে যাবেন। বিধায় আমরা এখন স্যারকে কোনো প্রশ্ন করব না, স্যার যা বলেন বলবেন। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় সহযোদ্ধা বিন্দু, এখন কোরআন থেকে তেলাওয়াত ও তর্জমা করবেন senior warrant officer Mohammad Abdul Matin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل
ইন্নাল বাতিলা
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. صدق الله العظيم. সূরা বাকারা আয়াত নম্বর 42। এরশাদ হচ্ছে, তোমরা জেনে শুনে সত্য গোপন করিও না এবং সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করিও না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সহযোদ্ধা বিন্দু, এখন আসন গ্রহণ করবেন দেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা সিনিয়র অফিসার আব্দুল কাদের মণ্ডল। সুধীমণ্ডলী, পরবর্তীতে আসন গ্রহণ করবেন অত্র সংগঠনের সম্মানিত আহ্বায়ক senior warrant officer Kazi Shafiul Bashar sir. সুধীমণ্ডলী, পরবর্তীতে আসন গ্রহণ করবেন senior vice president senior warrant officer Mohammad Harisuzzaman. সুধীমণ্ডলী, সম্মানিত প্রধান অতিথি এখন আপনাদের উদ্দেশ্যে স্যারের মূল্যবান ভাষণ দান করবেন।
তোমার চেয়ে লম্বা আমি। ভেঙে পড়ে যাবে না তো আবার? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের হ্যালো, শোনা যায়? আজকের Retired Armed Forces Junior Commission Officers Welfare ফাউন্ডেশনের শুভ উদ্বোধন। আমি মনের গভীর থেকে সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই যাত্রাকে যাতে রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বজায় রাখেন, সেজন্য আমার মনের গভীর থেকে আমার ওযু আছে, আপনাদের সাথে চলেন, আমরা সবাই বলি আমিন। এই শুভ যাত্রা যে বা যারা মাথায় এই চিন্তাটা আসছে, আমি মনে করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে অনেক দূরদৃষ্টি দিয়েছেন। কেননা জুনিয়র কমিশন অফিসার তারা হলো, আমি মনে করি, আমাদের সেনাবাহিনীর মূল ভিত্তি, মূল ভিত্তি, আবার বলি মূল ভিত্তি। কেননা তারাই ইউনিট পরিচালনা করেছেন। আমি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে সিও হয়েও দেখেছি অফিসার যে 4-5 জনের বেশি একটা ইউনিটে কোথাও থাকতো না। আপনাদের মনে আছে কিনা? এই ইউনিটগুলো এই পরিচালনা করেছেন জুনিয়র কমিশন অফিসাররা। এটা যদি কেউ স্বীকার না করে তাহলে আমি বলবো উনি সঠিকভাবে চিন্তা করছেন না। আমি যে কোর্সগুলো করেছি এসআইএনটিতে, এই জুনিয়র কমিশন অফিসার এবং সাথে এনসিওরও ছিলেন, তারাই চালিয়েছেন, ঠিক কিনা? আমি মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ লাভ করেছি। আমার লেখা যদি কেউ পড়ে থাকেন দেখবেন, অনারারি ক্যাপ্টেন মুজিব সাহেব সুবেদার মুজিব সে সময়ে এমন কোন অফিসার নাই বাংলাদেশের যারা তার অবদান স্বীকার করবে না। বেসিক জিনিস, বেসিক প্রশিক্ষণ তার কাছ থেকে শিখেছি। উনি আমাকে খুব স্নেহ করতেন। তার সাথে তার অ্যাসিস্ট্যান্ট ছিলেন মকসুদ সাহেব, ওই সময় ছিলেন ব্যাটালিয়ন সার্জেন্ট মেজর, হ্যাঁ, আর পরে উনি আল্লাহর রহমতে অনারারি ক্যাপ্টেন হয়ে আল্লাহ মৃত্যুবরণ করেছেন। আমাকে এত ভালোবাসতেন, এত স্নেহ করতেন, তাদের স্নেহ আমার এখনো সেই গায়ের মধ্যে লেগে আছে। আমাদের হামিদ কোম্পানি ছিলেন, আমি সবার নাম মনে নাই, এত দক্ষ, এত সুদক্ষ, প্রশিক্ষিত, সুপ্রশিক্ষিত, তারাই কিন্তু এই আর্মিকে গড়ে তুলেছেন। এটা যারা স্বীকার করবে না, আমি মনে করি তাদের অনতিবিলম্বে আরেকটু পড়ালেখা করা উচিত। আমার লেখা গিয়ে দেখবেন মাইকিং ঠিক নাই, পুরো কি বোঝা যায় না কিছু সাউন্ড। হ্যাঁ, তো আজকে আপনারা অবহেলিত, ভীষণভাবে অবহেলিত। আমি সেনাপ্রধান, আমাদের মাননীয় সেনাপ্রধান খুবই দয়ালু, আপনাদের প্রতি খুবই দয়ালু। আমি তো রাওয়ার চেয়ারম্যান হয়ে শুধু আমার রাওয়ার কথা নিয়ে যাই না ওনার কাছে, ওনার কাছে অনেক বিষয় নিয়ে যাই এবং প্রত্যেকটা বিষয় উনি গুরুত্ব সহকারে সেটা গুরুত্ব দিয়ে তা আপনাদের কথা পেরিফেরিতে গিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে কত সৈনিক আমাদের নির্যাতিত হচ্ছে, পুলিশ সুযোগ পাইলেই হলো, একজনে মিথ্যা একটা মামলা দিল আমার এক সৈনিকের বিরুদ্ধে, কিচ্ছু যাচাই করবে না, এই আর্মিরে পাইছি ধর, ঠিক না? এদের ভিতরে এমন এক অহমিকা ঢুকে গেছে, সেই অহমিকা আল্লাহ পতন।